দর্শক দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির কিন্তু একটি গরু এখানে বিক্রি হয়েছে। ভাইয়া কত দিয়ে নিলেন? তিনটা নয় লাখ। তিনটা নয় লাখ। দর্শক দেখতে পাচ্ছেন তিনটি গরু কিন্তু নয় লক্ষ টাকা দিয়ে কেনা হয়েছে। এই হচ্ছে একটি গরু, এর পাশে আরো একটি গরু এবং আরো একটি গরু আসতেছে। এই মোট তিনটি গরু কিন্তু নয় লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল রাজধানীর সেই সুবিশাল গাবতলী হাট থেকে।
পরে পরে তো খুঁজে
দর্শক দেখতেই পাচ্ছেন তিনটি গরু নয় লক্ষ টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল এই মাত্র রাজধানীর সেই সুবিশাল গাবতলীর হাট থেকে। দর্শক দেখতেই পাচ্ছেন, আর এর পাশাপাশি কিন্তু আরো ছোট ছোট কিছু গরু আসতেছে। এবং কত নিল ভাইয়া?
সত্তর, দুটোটা এক লাখ সত্তর।
সত্তর হাজার। দুইটা এক লাখ সত্তর হাজার। দর্শক দেখতেই পাচ্ছেন দুইটা গরু এক লক্ষ সত্তর হাজার টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল রাজধানীর সেই সুবিশাল গাবতলীর হাট থেকে। দর্শক আমি একটু ভেতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং বাইরেও একটা ভালো এবং সুবিশাল গরু কিন্তু রয়েছে, সেটার আমি একটু দাম জানার চেষ্টা করব। ভাইয়া কত নিল? দুইটা তিন, আরেকটা। দর্শক দেখতে পাচ্ছেন জোড়া তিন লাখ টাকা, গ্রাম বাংলা। দর্শক দেখতেই পাচ্ছেন দুইটি গরু কিন্তু তিন লক্ষ টাকায় বিক্রি হয়েছে মাশাল্লাহ। ভাই কত দিয়ে নিলেন? এক পঞ্চাশ। দর্শক দেখতেই পাচ্ছেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল। আর এখানে আরো একটি গরু কিন্তু দেখা যাচ্ছে বিক্রি হয়েছে। ভাইয়া কত দিয়ে নিলেন ভাইয়া? এক লাখ একচল্লিশ। দর্শক দেখতেই পাচ্ছেন এক লক্ষ একচল্লিশ হাজার টাকায় অনেক সুন্দর একটি গরু কিন্তু, দেশি ষাঁড় গরু কিন্তু বিক্রি হয়ে গেল রাজধানীর গাবতলী হাট থেকে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর একটি গরু, সুবিশাল গরু কিন্তু বিক্রি হয়ে গেল রাজধানীর সেই সুবিশাল গাবতলী হাট থেকে। দর্শক দেখতেই পাচ্ছেন একটি গরু গরু ভাই কত দিয়ে নিলেন? কত হইলো ভাই? দুই লাখ আঠাইশ। দর্শক দেখতে পাচ্ছেন দুই লক্ষ আঠাশ হাজার টাকায় কিন্তু একটি সুবিশাল গরু কিন্তু বিক্রি হয়ে গেল রাজধানীর সেই ঐতিহ্যবাহী। দুই লাখ দুই দুই। দর্শক দেখতে পাচ্ছেন দুই লক্ষ টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল এই সুবিশাল গরুটি। গ্রাম বাংলা। ভাই কত দিয়ে নিলেন? এক লাখ পঁয়ত্রিশ। দর্শক দেখতেই পাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একটি সুন্দর কালো ব্ল্যাক ডায়মন্ড কিন্তু বিক্রি হয়ে গেল রাজধানীর সেই গাবতলী হাট থেকে। মাশাল্লাহ। চলছে শেষ দিনের বেচা কেনা, চলছে বেচা কেনার ধুম। কত নিল ভাইয়া?
চুরাশি হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ভাই কত নিল? এক লাখ বিরাশি হাজার টাকা। দর্শক শুনতেই পেলেন, এক লক্ষ বিরাশি হাজার টাকা আরো একটি ব্ল্যাক ডায়মন্ড কিন্তু বিক্রি হয়ে গেল রাজধানী সেই ঐতিহাসিক বিশাল গরু ছাগলের হাট থেকে। চলছে শেষ সময়ের বেচা কেনা, রাত পোহালেই আগামীকাল কোরবানির ঈদ। এখন কিন্তু যদি আমি একটু আপনাদেরকে বর্ণনা করতে চাই, রাজধানীর গাবতলী হাটের ভিতরটা কিন্তু এখন গরু শূন্য হয়ে পড়েছে এবং বাহিরে যতটা গরু আছে ভিতরে কিন্তু ততটাই নিরাশা।
আরে বেটা চল। ভাই, আপনি আমার আপনি আমার চ্যানেল দেখি ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কত দিয়ে নিলেন ভাইয়া? সতেরো হাজার। সতেরো হাজার। কোলে লন, কোলে নেন। সতেরো হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইয়া কত দিয়ে নিলেন আঙ্কেল? কত দিয়া? এক সত্তর। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। ভাইয়া কত দিয়ে নিলেন? ভাইয়া কত দিয়ে নিলেন? কত দিয়ে নিলেন আঙ্কেল? ভাইয়া গরু কোথা থেকে নিয়ে আসছেন?
ভাই বাড়ির গরু,
আপনাদের বাড়ির নিজস্ব পালা গরু? আপনারা আর কি কোন জেলা থেকে আসছেন? দর্শক দেখতেই পেলেন অনেক কষ্ট করলো গরুর দাঁত দেখার জন্য, তাও পারলো না। এই এই গরুটা হচ্ছে নিজস্ব পালা গরু। আঙ্কেল কোথা থেকে আসছেন বললেন?
সিঙ্গি থানা, মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট।
আচ্ছা, সিংগাই থানা, মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে আসছেন। কয়টা গরু নিয়ে আসছিলেন?
দুইটা
দুইটা গরু নিয়ে আসছিলেন। এইটা কত যাচ্ছেন? আরেকটা কি বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তো আরেকটা যখন ওইটা কত টাকা বিক্রি করলেন? কত টাকা?
ওটা বিক্রি করছে এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার। আশানুরূপ যে আপনারা যে আশাটা করেছিলেন যে এত টাকা বিক্রি করতে পারি, সেরকম কি পেয়েছেন?
না, তার থেকে কম পাইছি। যে দাম পয়লা যে দাম খাই দাম বেশি নেই, এটা কম বেশি।
কম পেয়েছেন। আচ্ছা, এইটা কত যাচ্ছেন দাম?
এটা দাম চাইছি এক লাখ তিরিশ হাজার,
এক লাখ তিরিশ হাজার। কেউ দাম বলছে এখন পর্যন্ত?
বলে দশ হাজার বলে,
এক লাখ দশ পর্যন্ত বলছে। কত হলে ছেড়ে দিবেন?
আর দশ হাজার ছাড়িয়ে দিতাম।
আর দশ হলেই ছেড়ে দিবেন। দর্শক দেখতেই পাচ্ছেন ওনারা এসেছেন মানিকগঞ্জ জিগাই থানা থেকে। ওনারা এই গরুটি চাচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আমি যদি একটু ভালো করে দেখাই আপনাদেরকে, এই গরুটি চাওয়া হচ্ছে দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। ওনারা এক লাখ দশ পর্যন্ত বলা হয়েছে, এক লাখ বিশ হলে ওনারা ছেড়ে দিবে। এর পাশাপাশি আরো কিছু গরু কিন্তু এখানে আছে। আঙ্কেল কোথা থেকে নিয়ে আসছেন?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ সিংগাই, ওই যে আপনারা একই?
হ্যাঁ, মানিকগঞ্জ।
আচ্ছা, কত যাচ্ছেন?
পাইতেছি এক লাখ
এক লাখ। কেউ দাম বলছে এখন পর্যন্ত?
পঁচাত্তর,
পঁচাত্তর পর্যন্ত বলছে। কত হলে ছেড়ে দিবেন?
আশি পঁচাশি।
আশি পঁচাশি হলে ছেড়ে দিবেন। যাক মাশাল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওইটার চেয়ে একটু ছোট গরু, কিন্তু মাশাল্লাহ অনেক ভালো একটি গরু।